ধরিত্রী নিউ রয়েল এনক্লেভ আবাসনের দুর্গাপুজোর শুভ উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও দুর্গাপুজো করা হয়। দীর্ঘ পাঁচ বছর ধরিত্রী রয়্যাল এনক্লেভ কোম্পানির অনার সুমন জানা এই পুজো করে আসছে। পুজোর কটা দিন ধরিত্রী আবাসনে একটা উৎসবের আকার নেয়। এই পুজোয় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রাক্তন কর্মাধ্যক্ষ তপন মণ্ডল, দীপান্বিতা সামন্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তাপসদা প্রত্যেকবারই আসেন, তাপসদার সঙ্গে খুব ভালো সম্পর্ক আমাদের। সেই হিসাবে উনি আমাদের এই পুজো প্রত্যেকবারে উদ্বোধন করেন, এবারেও এসেছেন। আর অন্যান্য বারের মতনই এবছর যাতে আমরা শারদীয়া ভালোভাবে কাটাতে পারি সেটাই কামনা করি।
এই পুজোটা কত বছরে পদার্পণ করল?
এটা ফোর্থ ইয়ারের পুজো। তো
পুজোর কটা দিন মা-
সামাজিক কাজ বলতে আমরা প্রোগ্রাম করি, আর এমনি এখানে আশেপাশের যত দুটো গ্রাম আছে, তিনটে গ্রাম আছে, প্রত্যেক গ্রামের নবমীর দিন খাওয়া দাওয়া হয়, সেই খাওয়া দাওয়া আছে। আর এবারে প্রোগ্রাম দশমীর দিন রাখা হয়েছে। দশমীর দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হয় সেটা দশমীর দিন।
দশমীর দিন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা প্রোগ্রামটা রয়েছে। আহ, সবার পুজো খুব ভালো কাটুক, সবাইকে শুভ শারদিয়া। পুজোর সবাই বড় ছোট সবাই বাড়ির সবাই মিলে খুব আনন্দ পরিবারের সাথে ভালোভাবে কাটান। ধন্যবাদ। আমাদের পুজো এই বছর চতুর্থ বছর। আমি দীপান্বিতা সামন্ত, আহ, এই ধরিত্রী রয়্যাল এনক্লেভের ওয়ান অফ the ওনার। সবাইকে শুভ শারদিয়া। পুজোর সবাই বড় ছোট সবাই বাড়ির সবাই মিলে খুব আনন্দে পরিবারের সাথে ভালোভাবে কাটান। ধন্যবাদ।
দিদি, এই
এই বছর চতুর্থ বছর।
আহ, আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমি দীপান্বিতা সামন্ত, আহ, এই ধরিত্রী রয়্যাল এনক্লেভের ওয়ান অফ the ওনার।
ঠিক আছে।
Thank you.